বর্তমান যে সিস্টেম, নির্বাচনী সিস্টেম, আমি মনে করি এই সিস্টেম থেকে PR যৌক্তিক। যতটা নির্যাতন আমরা ওলামা একরাম, আমার মতো নিরীহ মানুষ ফেসিবাদ দ্বারা যতটা আক্রান্ত হয়েছে, আমি কোনোভাবেই চাই না কোথাও ফেসিবাদ ফিরে আসার কোনো সুযোগ হোক। বলবেন PR হলে কি ফেসিবাদ আসবে? না, সেটা বলছি না। PR নিয়ে কিংবা এমএমপি নিয়ে কিংবা এখন যে সিস্টেম আছে, সিস্টেম নিয়ে কোনো দল যদি জিদ করে এক পক্ষ আরেক পক্ষকে আঘাত করতে থাকে, কটূক্তি করতে থাকে, একটা পর্যায়ে সম্পর্কের যদি যথেষ্ট অবনতি হয়, হতে পারে ফেসিবাদ আমাদের কারো দ্বারা এদেশে ঠাঁই নিয়ে নেবে।
পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি বলতে পারি যে PR definitely a good option, এটার কোনো বিকল্প নাই। যে আপনার যদি purely every vote is counted, সব ভোট যদি আপনি কাউন্টেড করতে চান তাহলে অবশ্যই PR একটা ফ্যান্টাস্টিক পদ্ধতি। 2 নম্বর হলো পৃথিবীতে যত জায়গায় PR হয়েছে সেখানে সে রাষ্ট্রের একটা মানে প্রেক্ষাপট, কনটেক্সট, সে অনুযায়ী লোকজন, আচরণ, শিক্ষাগত সবগুলো মিলাই কিন্তু সে অঞ্চলের পদ্ধতিটা তৈরি হয়েছে। আজকে যেটা সুন্দর একটা মিক্স পদ্ধতি এখানে প্রস্তাব করা হয়েছে, আমি দেখলাম যেটা ফ্যাসিনেটিং, খুবই চমৎকার। এটা নিয়ে আলোচনা হতে পারে কিভাবে এটা এক্সিকিউট করা যেতে পারে। তবে জাতি হিসেবে যেহেতু আমরা একবারে পরিবর্তন হতে পারবো না, আমি সাইফুল হক ভাইয়ের সাথে অবশ্যই পার্সিয়ালি এগ্রিড যে আমাদের উচ্চকক্ষটা ডেফিনেটলি তো কনফার্ম করা উচিত। তারপরে এখানে কি একবারে সবগুলো করা উচিত না আংশিক করা উচিত সেটা নিয়ে আরও আলোচনা ডিসকাস করে করে আমাদের জাতির মানস গঠন তৈরি করা উচিত যে পিআরটাকে আমরা কীভাবে এস্টাবলিশ করতে পারি। এখন আসি কেন PR নিয়ে অনেকে বাধাগ্রস্ত বা চিন্তা মানে নানা রকম চিন্তা করতেছে। এর কারণ আমার কাছে মনে হয়েছে আমরা এই 24-এর আগ পর্যন্ত স্টেটটা হিসাবে, রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে ক্লেম করতে পারি নাই। আমরা অন্যর দ্বারা পরিচালিত হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যেহেতু নিজেদের জনগণের কাছে আমরা যাই নাই এবং এই অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। কারণ আমাদের লিডারশিপটা অনেক দুর্নীতিগ্রস্ত, মনে করতেছে যদি PR পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে PR কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য যতগত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় PR পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এর কাউন্ট হবে না?
হবে তো, তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরও চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছে সিল আমার এলাকায়, তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মোট আগা যেতে পারে।
নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হযরত মাওলানা মামুনুল হক সাহেব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বর্তমান যে সিস্টেম, নির্বাচনী সিস্টেম, আমি মনে করি এই সিস্টেম থেকে পিআর যৌক্তিক। আবার এখানে এসে আলোচনা শুনলে mmpr এটাকে আরেকটু যৌক্তিক মনে হয়। মনে হওয়ার পেছনে অনেকগুলো কারণও আছে। সিস্টেমের কথা বলছি, নির্বাচন সিস্টেমের কথা বলছি। তবে শুধুমাত্র নির্বাচনী সিস্টেমকে ফেসিবাদ তৈরির একমাত্র কারণ মনে করলে আমরা কোথাও না কোথাও ভুল করব। এমনিতে গণতান্ত্রিক নানা পদ্ধতি সিস্টেম নিয়ে একটা কথা তো সুন্দর, আমরা জাতীয় ঐকমত্য কমিশনেও মাঝে মধ্যে শুনি, এটা ওয়াটারপ্রুফ ঘড়ির মতো না, এটা যে কারাপশন প্রুফ। গণতান্ত্রিক সিস্টেম চালু করলাম, দুর্নীতি হবে না, কোনো ধরনের সেখানে অনৈতিক কাজ হবে না। গণতান্ত্রিক সিস্টেম এমন কোনো সিস্টেম না, মানব রচিত কল্পনা প্রসূত একটা সিস্টেম ঠিক খেলাফত ব্যবস্থার এগেনস্টে দাঁড়িয়ে আছে আজকে গোটা পৃথিবীতে। এই সিস্টেমে নানা জায়গায় নানা ঝামেলা আছে, পরিবর্তন হবে, লেটেস্ট থেকে লেটেস্ট আসবে, হতে পারে, আলোচনা হতে পারে, আলোচনার দ্বারা উন্মুক্ত থাকা দরকার। আমাদের সম্মানিত আলোচকরা আরও একটা কথা বলেছেন যে আলোচনাটাকে স্বাধীনতার মধ্যে রাখা, কেননা কোনোভাবেই আমি বলতে পারি না এই পিআর সিস্টেমের মধ্যেও ফেসিবাদ তৈরি হবে না। সেক্ষেত্রে আংশিক পিআর হতে পারে, এটা পরীক্ষামূলক একটা সিস্টেম বা ব্যবস্থা হতে পারে। পৃথিবীর নানা রাষ্ট্রে পিআর আছে, অস্থিরতা আছে, আবার যেখানে পিআর নাই সেখানে অস্থিরতা আছে। সিস্টেম থেকে সিস্টেম পরিবর্তনের মাধ্যমে আমরা যদি জনগণের জন্য ভালো কিছু দিতে পারি, সেটা নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু মৌলিক জায়গাটা ফেসিবাদ সৃষ্টি হওয়া, পেয়ারে নির্বাচন হোক আর ফার্স্ট পাস the পোস্টে নির্বাচন হোক, দেখেন একটা বিষয়, বাংলাদেশে এখন তো আর্টিকেল 70-তে সংস্কার হচ্ছে। আর্টিকেল 70 নিয়ে আগে অনেক উদ্বেগের জায়গা ছিল, উৎকণ্ঠার জায়গা ছিল। আমাদের শতভাগ ভোটেরই কোনো মূল্য ছিল না। দল এবং দলের নেতার প্রতি আনুগত্য, এটাই ছিল বাংলাদেশের রাজনীতি। ক্যাবিনেটে পাশ হয়ে আসতো, সংসদে হা না, টেবিল থাবড়াও, বাস বিল পাশ হয়ে গেছে, এটাই তো বাংলাদেশ।
PR হলে আশঙ্কাজনক জায়গা আমাদের ক্যারেক্টার, রাজনীতিবিদদের বা দলীয় যে ক্যারেক্টার হতে পারে, দলের নেতার একেবারে খাস চামচা সে এমপি হয়ে যাবে, অসুবিধা নেই। আমাদের বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টারের কথা বলতেছি। আছে পক্ষে বিপক্ষে যথেষ্ট যুক্তি আছে, যথেষ্ট মতামত আছে, আলোচনা হোক। এবার যদি পুরোপুরি না হয়, ফুল বডি না আসে, আংশিক আসুক, আংশিকও যদি না আসে, আলোচনার মাধ্যমে সচেতনতা তৈরি হোক, এগুলো হোক। তবে একটা সম্প্রীতি, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক ঐক্য বা সম্প্রীতিটা বজায় থাকুক। কোনোভাবে কোনো সিস্টেমের জন্য আমরা যদি কোনো জিদ করে ফেসিবাদ আসার রাস্তা করে দেই, এটা আমাদের জন্য সবচাইতে মারাত্মক ভুল হবে। যতটা নির্যাতন আমরা ওলামা একরাম, আমার মতো নিরীহ মানুষ ফেসিবাদ দ্বারা যতটা আক্রান্ত হয়েছে, আমি কোনোভাবেই চাই না কোথাও ফেসিবাদ ফিরে আসার কোনো সুযোগ হোক। বলবেন PR হলে কি ফেসিবাদ আসবে? না, সেটা বলছি না। PR নিয়ে কিংবা এমএমপি নিয়ে কিংবা এখন যে সিস্টেম আছে, সিস্টেম নিয়ে কোনো দল যদি জিদ করে এক পক্ষ আরেক পক্ষকে আঘাত করতে থাকে, কটূক্তি করতে থাকে, একটা পর্যায়ে সম্পর্কের যদি যথেষ্ট অবনতি হয়, হতে পারে ফেসিবাদ আমাদের কারো দ্বারা এদেশে ঠাঁই নিয়ে নেবে। এই জন্য আলোচনা হোক, উন্মুক্ত হোক। বাইরে আলোচনা তো হচ্ছে, আমি মাঝে মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাই, সেখানে আলোচনা কিন্তু সুন্দর হয় এবং সেখানে মাঠের এতটা উত্তেজনা সেখানে কাজ করে না। আমার বিশ্বাস সেখানে আলোচনা হচ্ছে, প্রত্যেক দলের প্রতিনিধিরা আসছে, আলোচনা হোক এবং আমরা পর্যায়ক্রমে সিস্টেমও পরিবর্তন করি। এবং বাংলাদেশে শুধু সিস্টেমের পরিবর্তন দ্বারা আসলে কিচ্ছু হবে না, যদি না একজন ভালো মানুষ, সৎ মানুষ আমরা সিস্টেমে ব্যবহার করতে না পারি। সেদিকেও আমাদের যথেষ্ট লক্ষ্য রাখা উচিত। আলোচনা হোক। আজকের এই সুন্দর আলোচনার জন্য আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং খেলাফত মজলিসের আমির নেতা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আলোচনা চলুক, তবে আমাদের ভেতরে ইউনিটি, আমাদের ভিতরে ঐক্য অটুট থাকুক। কোনোভাবেই আমরা মাঠে ময়দানে পরস্পর বিরোধী অবস্থান নিব না। আল্লাহ তৌফিক দান করুন।
আপনারা দেখেছেন যে মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার আগে প্রায় আমাদের 200 বছর ধরে, এবং আমরা শুনেছি যে 50-100 বছর ধরে আওস এবং খাজরাজদের মধ্যে যুদ্ধ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, একটা মদিনায় সনদ করলেন, এরপর মদিনা বিশ্বের প্রাণকেন্দ্র হয়ে গেল। কিন্তু ভেরি আনফর্চুনেট, 47 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় 78 বছরে বাংলাদেশের কোনো সনদ হইল না। যে সনদটা হওয়ার কথা ছিল রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের শাসন কাঠামোর পরিচালনার সনদ।
যেটা এই 2000 শহীদের বিনিময়ে 24 সালে এসে আমাদের জন্য একটা মোমেন্টাম তৈরি হয়েছে। এখন আলোচনা যেটা আজকে তৈরি হয়েছে সেটা হচ্ছে আমরা কোন পদ্ধতিতে ম্যাক্সিমাম ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন আমরা নিয়ে আসতে পারবো। ডেফিনেটলি বাই এনি ডেফিনেশন, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি বলতে পারি যে PR definitely a good option. এটার কোনো বিকল্প নাই যে আপনার যদি purely every vote is counted, সব ভোট যদি আপনি কাউন্টেড করতে চান তাহলে অবশ্যই PR একটা ফ্যান্টাস্টিক পদ্ধতি। 2 নম্বর হলো পৃথিবীতে যত জায়গায় PR হয়েছে সেখানে সে রাষ্ট্রের একটা মানে প্রেক্ষাপট, কনটেক্সট, সে অনুযায়ী লোকজন, আচরণ, শিক্ষাগত সবগুলো মিলাই কিন্তু সে অঞ্চলের পদ্ধতিটা তৈরি হয়েছে। আজকে যেটা সুন্দর একটা মিক্স পদ্ধতি এখানে প্রস্তাব করা হয়েছে, আমি দেখলাম যেটা ফ্যাসিনেটিং, খুবই চমৎকার। এটা নিয়ে আলোচনা হতে পারে কিভাবে এটা এক্সিকিউট করা যেতে পারে। তবে জাতি হিসেবে যেহেতু আমরা একবারে পরিবর্তন হতে পারবো না, আমি সাইফুল হক ভাইয়ের সাথে অবশ্যই পার্সিয়ালি এগ্রিড যে আমাদের উচ্চকক্ষটা ডেফিনেটলি তো কনফার্ম করা উচিত। তারপরে এখানে কি একবারে সবগুলো করা উচিত না আংশিক করা উচিত সেটা নিয়ে আরও আলোচনা ডিসকাস করে করে আমাদের জাতির মানস গঠন তৈরি করা উচিত যে পিআরটাকে আমরা কীভাবে এস্টাবলিশ করতে পারি। এখন আসি কেন PR নিয়ে অনেকে বাধাগ্রস্ত বা চিন্তা মানে নানা রকম চিন্তা করতেছে। এর কারণ আমার কাছে মনে হয়েছে আমরা এই 24-এর আগ পর্যন্ত স্টেটটা হিসেবে, রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে ক্লেম করতে পারি নাই। আমরা অন্যর দ্বারা পরিচালিত হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যেহেতু নিজেদের জনগণের কাছে আমরা যাই নাই এবং এই অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। কারণ আমাদের লিডারশিপটা অনেক দুর্নীতিগ্রস্ত, মনে করতেছে যদি PR পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে PR কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। আমি শেষ করব আমাদের নেসারাবাদ হুজুর, যারা যা কায়েদ সাহেব হুজুর বলতাম, ইউনিটি নিয়ে প্রচুর কথা বলতো। কেন জাতির আজকে যে অবস্থায় আছি, উনি বলতেন, ওনার বই পড়েছিলাম যে তিনটা লেভেলের আমাদের পিউরিফিকেশন দরকার, আত্মশুদ্ধি দরকার। একটা ব্যক্তি লেভেলে শায়েখ মাধ্যমে, সমাজে মসজিদের মাধ্যমে, রাষ্ট্রের রাজনীতি পিউরিফিকেশন দরকার। রাজনীতির পিউরিফিকেশন করবে এটাকে, সেটা নিয়ে আমি খুব শঙ্কিত, কারণ আমাদের এমন কোনো মুরব্বী লিডারশিপ নাই বা মডেল লিডারশিপ নাই যারা আমাদেরকে দেখিয়ে দিবেন যে কীভাবে লিডারশিপ দেখে রাষ্ট্রকে সংরক্ষণ করতে হয়, টিকে রাখতে হয়। রাষ্ট্র আছে, লিডারশিপ এখানে আছে, মাঝে হলো পদ্ধতি, ইনস্টিটিউশনস। আজকে আমরা কি করতেছি, ইনস্টিটিউশনগুলো রিফর্মের কথা বলতেছি, যে ইনস্টিটিউশন আমাদেরকে ইলেকশন করে একটা স্বচ্ছ লিডারশিপ দিবে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য গত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা, সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় PR পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এটা কাউন্ট হবে না?
হবে তো, তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরও চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছে সিল আমার এলাকায়, তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মোট আগা যেতে পারে এবং আগামী দিনে বাংলাদেশের শাসন ব্যবস্থার একটা পরিপূর্ণ পরিবর্তন আসবে এবং সুন্দর একটা শাসন আসবে, যেটা জুলাই চেতনা বা জুলাই সনদ আমাদেরকে দিবে। সেই বিশ্বাস রেখে আমার কথা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া।